সফল হওয়ার সহজ উপায়। সফলতা পাওয়ার জন্য শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, বুদ্ধি, ধৈর্য, সঠিক পথে চলাও জরুরি। বড় স্বপ্ন দেখুন। বড় স্বপ্ন দেখলে তা পূরণ করার ইচ্ছা জাগবে। ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। ধাপে ধাপে এগোনোর জন্য ছোট লক্ষ্য নির্ধারণ করুন। প্রতিদিন কিছু শিখুন, নতুন জ্ঞান ও দক্ষতা অর্জন করুন। এটি আপনাকে এগিয়ে রাখবে। ইতিবাচক মানুষদের সাথে থাকুন, যারা আপনাকে অনুপ্রাণিত করবে। তাদের সাথে সময় কাটান। সময়ের সঠিক ব্যবহার করুন। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করবেন না। গুরুত্বপূর্ণ কাজে ফোকাস করুন। ধৈর্য ধরুন। বড় কিছু অর্জন করতে সময় লাগে, তাই ধৈর্য ধরুন। নিজের উপর বিশ্বাস রাখুন। আত্মবিশ্বাস ছাড়া সফলতা সম্ভব নয়। নিজের সামর্থ্যে বিশ্বাস রাখুন। ব্যর্থতাকে ভয় পাবেন না। ব্যর্থতা শেখার সুযোগ। একে ভয় না পেয়ে আরো ভালো করার চেষ্টা করুন। কাজের প্রতি ভালোবাসা রাখুন। যে কাজ ভালোবাসেন সেটাই করুন, এতে সফলতা সম্ভাবনা বাড়বে। সঠিক পরিকল্পনা করুন। অযথা পরিশ্রম না করে স্মার্ট পরিকল্পনা করে কাজ করুন। সৃজনশীল হন, নতুন আইডিয়া নিয়ে কাজ করুন, নতুন কিছু করার চেষ্টা করুন। নিজের উন্নতি পর্যবেক্ষণ করুন, কিভাবে এগোচ্ছেন তা মাঝে মাঝে মূল্যায়ন করুন। নিজের শক্তি খুঁজে বের করুন। আপনার কোন কাজে দক্ষতা বেশি তা খুঁজে বের করুন ও কাজে লাগান। স্বাস্থ্য ভালো রাখুন। ভালো স্বাস্থ্য ছাড়া কিছুই সম্ভব নয়, তাই শরীর ও মনকে সুস্থ রাখুন। প্রতিযোগিতায় টিকে থাকার ক্ষমতা বাড়ান। সময়ের সাথে নিজেকে পরিবর্তন করুন ও প্রতিযোগিতার জন্য প্রস্তুত রাখুন। ইতিবাচক চিন্তা দূর করুন। সবসময় ইতিবাচক ভাবে ভাবুন। হতাশাকে জয় করুন। কঠোর পরিশ্রম করতে ভয় পাবেন না। সফলতার জন্য পরিশ্রম জরুরি, তাই কাজ করে যান। ধৈর্য ও শৃঙ্খলা বজায় রাখুন। নিয়মিত ও শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করুন, সফলতা আসবে। অজুহাত দেওয়া বন্ধ করুন। সমস্যা নয়, সমাধানের দিকে মনোযোগ দিন। কৃতজ্ঞ থাকুন। যা কিছু অর্জন করেছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। কৃতজ্ঞ মন সফল হতে সাহায্য করে হতে সাহায্য করে।
হুট করে কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভাবুন। হতে পারে এই ভাবনা আপনার সঠিক সিদ্ধান্ত পৌঁছে দিতে পারে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে একবার নয়, দশ বার ভাবুন। চেষ্টা আর ধৈর্যের বিকল্প নেই।
জীবনে সফল হতে গেলে কঠোর পরিশ্রম করতেই হবে। শুধু স্বপ্ন দেখলে হবে না, তার পিছনে দৌড়াতে হবে। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করতে হবে। ব্যর্থতা আসবেই, কিন্তু ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। অনেকে অল্প কষ্টে হাল ছেড়ে দেয়, কিন্তু তুমি দেবে না। কঠোর পরিশ্রম করলে সাফল্য তোমার হাতের মুঠোয় আসবেই। আজকের কষ্টই তোমার আগামীকালকে সুন্দর করে তুলবে। অভ্যাস গড়ে তোলো, কারণ অভ্যাসই মানুষকে এগিয়ে দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কখনো হার না মানা।
জীবনের পথে আমরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হই। কখনো হতাশা আমাদের গ্রাস করতে চায়, কখনো পরিশ্রমের পরও আমরা কাঙ্ক্ষিত ফল পাই না। কিন্তু একজন মুমিনের জীবনে কখনো হতাশার সুযোগ নেই। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই আয়াত আমাদের শেখায় যে দুঃখের পরে সুখ আসে। তাই জীবনের প্রতিটি পরীক্ষাকে ধৈর্যের সাথে গ্রহণ করতে হবে। কখনো মনে হতে পারে আমার দোয়া কবুল হচ্ছে না, আমার চেষ্টা ব্যর্থ হচ্ছে, কিন্তু মনে রাখবেন আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দোয়া কখনো বৃথা যায় না, হয় সাথে সাথে কবুল হয়, না হয় আরো উত্তম কিছু সংরক্ষিত থাকে।